বিশ্বভারতী ও নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান নিয়ে বিস্ফোরক জয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন শান্তিনিকেতনের প্রতিচি বাড়িতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ডুংরি প্রকাশনীর অমর্ত সেন সংখ্যার আবরণ উন্মোচন করেন স্বয়ং নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন উপস্থিত ছিলেন প্রখ্যাত অর্থনীতিবিদ জেজ ঠাকুর পরিবারের সদস্য সুপ্রিয় ঠাকুর অধ্যাপিকা কল্পিকা মুখোপাধ্যায় বিশিষ্ট সাংবাদিক দেবদীপ পুরোহিত অধ্যাপক সুদীপ্ত ভট্টাচার্য অধ্যাপক সৌম চক্রবর্তী অধ্যাপক অপূর্ব কুমার চট্টোপাধ্যায় সহ আশ্রমিক ও পুরুয়ারা পত্রিকার সম্পাদনা করেন অভিষেক দত্ত প্রকাশক শুভ নাথ সম্পূর্ণ শান্তিনিকেতনী ঘরানায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পত্রিকার উদ্বোধন হয় উদ্বোধনের পর প্রায় পঁচিশ মিনিট বক্তব্য রাখেন অধ্যাপক সেন তিনি বলেন ভারতবর্ষ একটি সাম্প্রদায়িকতার হাতে পড়বে এটা আমরা চাই না সে হিন্দু রাষ্ট্রই হোক বা মুসলমান নবাবী হোক অথবা খ্রিস্টান রাজত্বই হোক আমরা চাই যে সব জায়গা থেকে সব কিছু সঙ্গে হতে পারে যা রবীন্দ্রনাথের ইচ্ছা ছিল একই সঙ্গে এদিন শান্তিনিকেতনের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা যায় নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে তিনি বলেন প্রশ্ন হচ্ছে শান্তিনিকেতনের ভবিষ্যৎ কি হবে এই বিষয়ে সুপ্রিয় ঠাকুর যতটা ভেবেছেন অতটা বোধহয় কেউ ভাবেননি নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গে নোবেল জয়ী বলেন আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ে একটা প্রচেষ্টা করেছিলাম যাতে চীন কোরিয়া জাপান ইত্যাদি থেকে পড়াশোনা করতে আসতে পারে তাদের পড়াশুনোর মানার ইচ্ছে সরকারের ছিল না তার ফলে এটা পরিষ্কার হলো যে আমি যদি সেখানে আচার্য হিসেবে থেকে যাই তাহলে নালন্দাতে কোনো রকম সাহায্য সরকার থেকে পাওয়া যাবে না সেই সময় আমি চলে গেলাম সেই জায়গায় এলেন অন্যজন তাকে বলা হলো তিনি খুব স্বাধীনতা পাবেন কিন্তু রকম স্বাধীনতাই তাকে দেওয়া হলো না আমরা যদি দেখি তাহলে আমাদের মানতে হবে যে ভারতবর্ষের যে নানা বিড়ম্বনা যা বেতন পিছিয়ে থাকার প্রমাণ আছে সেগুলো সবকিছুরই দোয়াবত শিক্ষা অভাবের মধ্যে তাই শিক্ষার মান নিয়ে আমাদের চিন্তা করার সত্যি কারণ আছে সেটা খুব যে চতুর্থেকে মানা হয় তা নয় আমরা একটা প্রচেষ্টা করেছিলাম নালন্দা বিশ্ববিদ্যালয়ে ভারতবর্ষের একটা ওয়াবিনী চতুর্থ চতুর্থ শতাব্দী থেকে এই একটা বিশ্ববিদ্যালয় যাতে চীন কোরিয়া জাপান ইত্যাদি থেকে লোক পড়াশুনো করতে আসতেন এবং তাদের পড়াশোনার মান অত্যন্ত বেশি ছিল সেটা অবশ্য ঠিক করে মানবার ইচ্ছাকর সরকারের ছিল না এবং তার ফলে আমাদের যখন এটা পরিষ্কার হব যে আমি যদি ওখানে দা হিসাবে থেকে যাই তাহলে নালন্দাতে কোনো রকম সাহায্য সরকার থেকে পাওয়া যাবে না সেই সময় আমি চলে গেলাম সেই জায়গায় এলেন সিঙ্গাপুরের প্রাক্তন ফরেন মিনিস্টার জিও তাকে ওকে বলা হলো যে তিনি খুব স্বাধীনতা বাড়েন কিন্তু কোনো রকম স্বাধীনতায় তাকে দেওয়া হলো না এবং একটা নানা ধর্ম মিডিয়ে বৌদ্ধ নেতৃত্বে যে জিনিসটা তৈরি হয়েছিল সেই জিনিস থেকে খুব ন্যায় অর্থে একটা হিন্দু জায়গা বলে হিন্দু রাষ্ট্রের ভূমিকা বলে তৈরি করা হলো এবং আমাদের সময় যখন যখন আমি করছিলাম তখন আমাদের প্রায় পনেরো কুড়িজন বিদেশ থেকে পড়াতে এসছিলেন আমেরিকা থেকে জার্মানি থেকে ইংল্যান্ড থেকে জাপান থেকে তাও সবাই বিদায় নিলেন ছাত্র সংখ্যা বড় রকম পতন হল সেটা ঠিক করতে গিয়ে তারা নালন্দাকে একটা মোটামুটি একটা ট্রেনিং গ্রাম এটা আই এ ট্রেনিং হতে পারে অথবা ভবিষ্যতে হিন্দু রাষ্ট্র তৈরি করার কীভাবে উপায় সেটাও হতে পারে আমি দেখলাম যে একটা বিহারের এবং ভারতবর্ষে নানা জায়গায় নানান বিহারে জায়গা বিহারে উপস্থিত কিন্তু যদিও যারা আসতেন চীন থেকে তারা অনেকেই জাহাজে আসতেন তারা থামতেন আসতেন তমলুকে কলকাতার কাছাকাছি এবং সেখান থেকে তারা যেতেন নায়ণে আবার কিছু কিছু আসতেন ওই উত্তর দিক থেকে হিমালয় উত্তরপাট থেকে আফগানিস্তান হয়ে যেমন কিরনসান ওই পথে এসেছিলেন কিন্তু ফিরলেন সমুদ্র পথে তমলুক থেকে এখন এই যে শিক্ষার মান নিয়ে আলোচনা হলো তাতে আমি দেখলাম যে নালন্দা র্যাঙ্কিং হচ্ছে আমাকে বলার হলো আশা করি সেটা সত্যি হয়ে যায় না আমি এমনি গবেষণা করিনি কিন্তু যা পড়েছি যে নালন্দা র্যাঙ্কিং এই তিনটে বাইশটার মধ্যে বিহারের বিশ্ববিদ্যালয়গুলো তুলনা করবে সেটা খুব একটা বড় রকম শিক্ষার পরিচয় এটা একেবারেই বলা যাচ্ছে না কিন্তু তা নিয়ে তাদের কিছু মাথা ব্যথা নেই আমি শুনলাম যেমনটা শোনেন মন্ত্রী এই আগেকার ইতিহাস সম্পূর্ণ পাতে শুরু করলেন যে এই না আমরা স্থাপিত হল এবং স্থাপিত হল একটা নতুন সাম্প্রদায়িক অনুষ্ঠান হিসাবে এবং আমাদের যদি শিক্ষার মানের দিকে দেখতে হয় তাতে আমাদের দেখতে হবে যে পড়াশুনো কতটা হচ্ছে নিশ্চয়ই দেখতে হবে সাহিত্য এবং অঙ্ক বিজ্ঞান সব কিছুর দিকে হিরেন সঙ্গের ঘর থেকে তিনি জানলা দিয়ে দেখতে পেতেন যে নালান্দা একটা অ্যাস্ট্রোনমিক্যাল টাওয়ার এর মাথাটা মেঘে ডাকা কি না সেই থেকে উনি নির্ধারণ করতেন যে দিনটা কেমন যাবে তিনি এক বছর ধরে হেঁটে এসেছিলেন চীন থেকে নারণায় এবং আমি তো আগে বললাম যে যা ফির তাকে যখন নারণ দায় অধ্যাপকেরা বললেন যে আপনি এখানে থেকে যান আপনি যদিও ছাত্র উনি ওখানে দপ্তর ছিলেন তবুও আপনাদের আপনার প্রভাব অধ্যাপকদের মধ্যেও পড়েছে তাই চীনের শিক্ষাবিদকে ওরা বললেন আপনি থেকে যান তার উত্তরে কিরণ বললেন যে আমি যদি দর্জন বুদ্ধের কাছে কিছু শিখে থাকি সেটা হচ্ছে এই